গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমরা সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলাতে উঠে আমার চা খাওয়া হয়ে গেছে। আর এই দেখো বিচ্ছুরামকে আজ কোথায় বেঁধেছি দেখো, ওর ওখানে বাঁধিনি, মানে দু রাত তো চেঁচিয়েছে তো ওখানে বাঁধলে, ওই জন্য আজকে কালকে রাত্রে পিড়েতেই বেঁধেছিলাম। দেখো আমার জায়গাটা করে দিয়েছি দেখো। এখন এখান থেকে খুলে নিয়ে যাই, দেখ বাইরে এখানে রোদ এসেছে, বাইরে দুয়ারে ওইখানটায় বেঁধে দেবো, খেতে দেবো। একটু চা দিলাম বাবুকে, খাওয়া হয়ে গেছে, মানে চা খেতে পেট ভরে মনে হয়েছে। হ্যাঁ বাবা রে বাবা রে, হ্যাঁ উঠতে দিচ্ছে না তো। এখানে বাইরে বাইরে রোদ আছে বাইরে। তো বিচ্ছুরামকে তো বেঁধে খেতে দিয়ে দিয়েছি। দেবা দেখো ঝাঁট দিতে চলে এলাম। আর ঝাঁট দিচ্ছি, আর জায়গাটা কত নোংরা করেছে দেখো। কালকে রাত্রে পিঁড়েতে বেঁধে দিয়েছিলাম বলে চুপটি খেলেছিল, আর সারা রাত একটু চেঁচাই নাই গো। আর আমাদেরও ভালোভাবে ঘুমটা হয়েছিল। তো এইভাবে তো রোজ রোজ বাঁধলে হবে না, তাহলে জায়গাটা এইভাবেই নোংরা করবে রোজ। তাছাড়া তো নিজস্ব একটা ঘর আছে, ঘর করে দেওয়া হয়েছে, তো আজকে রাতে ও নিজের ঘরেই বেঁধে দেবো। তো ঝাঁট দিয়ে দিচ্ছি উঠোনটা, পিঁড়েটা ঝাঁট দেওয়া হয়ে গেলে উঠোনটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর সকালবেলাতেই বাইরে দুয়ারটা ঝাঁট দিয়ে দিয়েছিলাম। আর এত ঘ্রাণ করছে, পটিগুলো করেছে না, আর পাঁটা ছাগল বলে আরও। এই দেখো উনুনটাকে কেমন করে ভেঙে দিয়েছি দেখো, আমি নিজের দোষে ভেঙে দিয়েছি। কালকে এদের রান্না করতে পারি নাই, কিন্তু আজকে তো এই মানে ভাঙা উনুনটাকে জোড়া লাগাতে হবে, নাহলে আজকেও রাঁধতে পারবো না। তো মাটিরই সমস্যা জানো তো, গ্রামে বাড়ি হলে কী হবে, মাটি তো মাঠে আছে, গ্রামের ভেতরে তো কোথাও মানে কুড়ে আনা হবে না, কার মাটি কুড়তে যাবো আমরা। তো দেখি এখন কোথায় মাটি পাওয়া যায়, তো উনুনটাকে আগে সারাতে হবে। চলে এলাম পিঁড়েটা মুছতে। আর যেন আগে যদি পিঁড়েটা না মুছে সার্ফ জল দিয়ে দোদুরে ধুয়ে দিতাম না ঝাঁটা দিয়ে, তাহলে খুব ভালো হতো। কিন্তু প্রথমে আমার এই কথাটা মাথাতেই আসে নাই, যখন মুছতে লাগলাম তখন কথাটা আমার মাথায় এলো, কিন্তু তারপর আর ভালো লাগলো না, মনে হলো না মুছিয়ে দিই। মুছতে যখন এলাম মুছিয়ে দিই, আর ধুতে পারবো না, পারছি না কো। তো ভালো করে আগে রগড়ে রগড়ে মুছে দিচ্ছি। তো আমি তো এমনি কাজ নোংরা করে করতে পারি না, পরিষ্কার করেই করি। তো ভালো করে একটু মানে সময় নিয়ে মুছে দিচ্ছি, ভালো করেই মোছা হয়ে গেল। তো দেখো গোটা পিঁড়েটা আমার মোছা হয়ে গেল, আর একটুখানি বাদ আছে, এই জায়গাটা মুছে দিলে আমার হয়ে যাবে। পিঁড়ে মোছা হয়ে গেল, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসন বেশি ছিল না, মানে সকালবেলা চা করেছি সেই, আর ওই হেসেলে ছিল একটা দুটো থালা সেইগুলো। আর এই ওভেন দুটো হচ্ছে গেছে, কালকে ভাত রান্না করেছিলাম গ্যাসেতে, যত ভাত ফুটেছে আর তত সে ফ্যানগুলো গড়ি গড়ি পড়েছে, দে একটুগুলো ফ্যানগুলো মানে আঠার মতো লেগে গেছিলো, এ নামিয়ে নিলাম, ধুয়ে নিচ্ছি, তো পরিষ্কার হয়ে গেল। তাহলে আর বিট্টু দেখো খিচুড়ি নিয়ে এলো, কালকে মৎস্য হয়েছে না রাত্রে, দিয়ে বেড়ে গেছিলো, দিয়ে খিচুড়িটা এনেছে। তো কালকে বলছে ভালো করে খেতে পারে না, কি জানি কেন জানি না, ও খেতে ভালোবাসে, কিন্তু আমার না খিচুড়ি খেতে অতটা ভালো লাগে না। কিন্তু প্রসাদ খেয়েছি কালকে, আজকে আর খাবো না, আজকে মুড়ি খাবো সরষের জল খোলা দিয়ে। আর ও এই খিচুড়িটা খেয়ে স্কুল চলে যাবে। বিট্টু দেখো খিচুড়িটা খেলো, আর কতটা এখন পড়ে আছে, নষ্ট হয়ে গেল অনেকটা খিচুড়ি। বিট্টুকে মুড়ি আনতে দিয়েছিলাম, মুড়ি ছিল না একটাও, তাই মুড়িগুলো নিয়ে এলো। আর জানো তো এই দুদিন ধরে মুড়ি ছিল না খো, সে 10 টাকা 20 টাকা করে দোকান থেকে কিনে নিয়ে আসি, সঙ্গে সঙ্গে নিয়ে আসি, সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। তো এইভাবে তো আর চলতে পারে না, সেই জন্য একটু বেশি করে আনা করালাম, দিয়ে এখন ভরে নিচ্ছি। তো দুটো ড্রামে আমি ভরে নিচ্ছি, আর যেগুলো পড়ে আছে সেগুলো কুড়িয়ে রেখে দেবো। দেখো বিট্টু মুড়ি এনে দিল, দোকানে এনে দিল। এই দেখো আজকে আবার চাল কিনতে হলো, কবে যে রেশন দিলে কি জানি, চাল শেষ হয়ে গেছে। উনুনটাকে লেপতে চলে এলাম মাটি দিয়ে, আর একটু সামান্য অ্যাসবেস্টাস ভাঙা দিয়ে আর কি জয়েন্ট লাগাচ্ছি। তো দেখি চেষ্টা করে হয় কি না। আর মাটি কোথায় পেলাম জানো? সেই মাংস আনতে গেলাম দোকানে, ওখান থেকে চেয়ে নিয়ে এলাম একটু মাটি। তো বেশি ছিল না যে নিয়ে আসবো, অল্প ছিল একটু, সেইটাই নিয়ে এলাম। আর সেইটা দিয়ে এখন দেখি কতটা কি কাজ হয়। ভাঙতে বেশি সময় লাগে না, কিন্তু জুড়তে অনেক সময় লাগে, অনেক ক্ষেত্রে তো আবার জোড়াও হয় না। বাসি সব কাজকর্ম সেরে চান টান করে এবার রান্না বসিয়ে দিয়েছি। দিয়ে চালটা রাখি দেবো ধুয়ে, তারপর দেখে নিচ্ছি যে দোকানের মাপ আর আমার কাটার মাপটা এক আছে কি না। দিয়ে দেখছি হ্যাঁ ঠিকই আছে। আর এত ধোঁয়া হচ্ছে ঘরে, দেখো উনুনটা আমার ভালো করে ধরে নাই গো। আর জানো আজকে সকালবেলাতেই 500 টাকা বার করলাম, দিয়ে দোকান বাজার মুড়ি এইসব করতে দিলাম। 500 টাকা এমন উড়ে গেল গো, টাকার গায়ে যেন মানে ডানা লাগানো আছে, ফড়ফড় করে উড়ে গেল। বিট্টু তো মুড়ি নিয়ে এলো, আবার এই চাল দোকান করে নিয়ে এলো, আমি মাংস নিয়ে এলাম। দিয়ে একটা টাকাও আর নেই, কী অবস্থা। তাই ভাবছি বরের রোজগার মাত্র 300 টাকা, আর আমার 500 টাকা খরচা হয়ে যাচ্ছে একদিনে, তাহলে কী করে আমি সুগৃহিণী হব? আর আমারই বা কী করে দোষ বলো, কী করে দোষ দিই নিজেকে? সবই তো কিনে এ করতে হয়, কোনো কিছুই তো আর ঘর থেকে ওঠে না বা চাষে থেকে হয় না। তাহলে আমি বা টাকা জমিয়ে রাখবো, তাই কি সম্ভব? আর বর ভাবছে বাবা আমি অনেক টাকা দিচ্ছি নিয়ে এসে, তাহলে ও টাকাগুলো জমিয়ে জমিয়ে রাখছে। তো আমার ভাতে চাল দেওয়া হয়ে গেছে, ভাত হচ্ছে এদিকে, আর এদিকে মশলাটা আমি করে নিচ্ছি। আর এখনও বানানো হয়নি গো, আগে মশলাটাই করতে এলাম, তারপরে আবার বানাবো। কিন্তু আয় বুঝে ব্যয় করা এটাই ঠিক, কিন্তু আমাদের এক একদিন হয়ে ওঠে না, ব্যয়টাই বেশি হয়ে যায়। কেননা ইনকামটা কম আছে না বরের, সেই জন্য ব্যয়টা বেশি হয়, অতটা মানে চালাতে পারি না বুঝে। তো আমার ভাত হয়ে গেছে, এবার তরকারি বসিয়ে দিচ্ছি। আর মাংসটা অল্প করে এনেছি, মানে আমার বর ছেলে বলবে কি যে মাছ কেনা দরকার নাই, বেশি করে টাকা দিয়ে, তার মানে সেই টাকাটায় মাংস কিনবে, ঝোল আলু দিয়ে ভাত খেয়ে নেবো, মাংস আমাদের দরকার নেই। মানে ওরা মাংস প্রিয়, খুব মাংস খেতে ভালোবাসে, আর আমারও ভালো লাগে, খারাপ লাগে বলবো না।
তো সেই জন্য মাংস নিয়ে আসি মাছের বদলে। দিয়ে দেখো মাংস দিয়ে আলু দিয়ে তরকারিটা করছি। যে একটু ভালো করে মশলা দিয়ে ভালো করে রান্নাটা করলে না ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর কোনো তরকারি দরকার হয় না কো।
তেল
তো আমি সেইভাবে একটু আর কি জুত করে রান্নাটা করার চেষ্টা করি। আর বিট্টু স্কুল থেকে খেতে আসবে 1:30টার সময় বলে গেছে, তো আমি সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা আরও করছি। একবার করে ঘড়ি দেখছি, একবার করে রান্না করছি, দেখছি আবার তাড়াতাড়ি করে যে 1:30 বেজে গেল নাকি। এই দেখো আমার রান্না হয়ে গেছে। আমি তো ভাবলাম বোধহয় যে বিট্টু আসবে 1:30টার সময় এসে ভাত তরকারি কিছু পাবে না, আমার রান্না হতে দেরি হবে অনেক, কিন্তু না, আমার 1:25-এর মধ্যেই রান্না হয়ে গেছে। আবার 1:30টার সময় আসবে। আর ওর জন্য ভাত ঢেলে দিয়েছি। ও আবার গরম ভাত একদম খেতে পারে না, ওই জন্য বড় থালা ঢেলে দিলাম, তাড়াতাড়ি জুড়িয়ে যাবে। সন্ধ্যা দিলাম তো কাপড়টা এরকম করে ছেড়ে নিলাম। আর বিছরামকে খেতে দিয়ে ওর ঘরে বেঁধে দিলাম। তো জল ছিল না, জল নিয়ে এলাম। রাত্রে তো আবার খেতে হবে। আর এই বালতি জলটা হাত মুখ ধোবো, আর বোতলের জলগুলো খাই। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।